كتاب الله دستوري وخير الخلق أسوتنا.
ঐশিকা সংস্থার পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠান, যে বৃহৎ কর্মযজ্ঞ, আমরা অতিথিবৃন্দকে বরণ করে নিব। একে একে দিয়ে দেন, একে একে দিয়ে দেন।
হ্যাঁ, সবই চলছে তো।
আচ্ছা, এইবার স্টেজ ফাঁকা একদম, কেউ থাকবে না। এখানে না, মানি ব্যাগে অন্য মাইকে। আমাদের অতিথিবৃন্দকে আমরা ফুলেল শুভেচ্ছায় বরণ করে নিলাম। এই পর্যায়ে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি হাসান আল কাউসার, অফিসার, ইসলামী ব্যাংক, আলমডাঙ্গা। জনাব হাসান আল কাউসার।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর আমরা শুরু করছি আমাদের মূল আলোচনা পর্ব। কি ভালো আমার লাগলো আজ এই শুভক্ষণে, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। সম্মানিত উপস্থিতি, ঐশিকা সংস্থা কর্তৃক আজকের এই আয়োজিত অনুষ্ঠানে আপনাদের জানাচ্ছি স্বাগত, সুস্বাগতম। আমরা শুরু করতে যাচ্ছি মূল আলোচনা পর্বটি। এই পর্যায়ে ঐশিকা সংস্থার পক্ষ থেকে স্বাগত ভাষণ নিয়ে আসছেন জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ম্যানেজার, ঐশিকা সংস্থা, আলমডাঙ্গা। জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সমাজসেবা অফিসার বৃন্দগণ এবং অন্যান্য অধিদপ্তরের অফিসারগণ এবং আমার সহপাঠী এবং আমাদের ঐশিকা সংস্থা পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ঐশিকা একটি সামাজিক উন্নয়ন সংস্থা, আলমডাঙ্গা থানায় অবস্থিত, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আমি উক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমাদের প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট এম.এ. মান্নান রতন জমিদার, তিনি সামাজিক উন্নয়নের জন্য আমাদের এই সংস্থাটির মাধ্যমে বিভিন্ন রকম সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করেন। আমরা তার নির্দেশে বিভিন্ন জায়গায় অসহায় দুস্থ মানুষের মধ্যে আমরা বিভিন্ন রকম সহযোগিতা প্রদান করে থাকি, নলকূপ স্থাপন করে থাকি এবং অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতকালে শীতবস্ত্র বিতরণ করে থাকি। এবং এটা আমরা উপজেলা নির্বাহী অফিসার এবং সমাজসেবা অফিসার সবার মাধ্যমে জানায়ে তাদের সঙ্গে একসঙ্গে করে আমরা এসব করে থাকি। এছাড়া আলমডাঙ্গা উপজেলায় তিনি একজন স্বনামধন্য ব্যক্তি, তিনি আমেরিকান প্রবাসী, তবু বিদেশে থেকে দেশের মানুষের প্রতি তার ভালোবাসার শেষ নাই। তিনি চান এলাকার মানুষের যেন উন্নয়ন হয়, এলাকার মানুষ যেন স্বাবলম্বী হয়, এজন্য এই প্রতিষ্ঠানটি তিনি পরিচালনা করেন।
হাজী নিকবার মণ্ডল এখন আল্লাহ আমাকে এই জায়গায় পর্যন্ত টানিয়ে আনছে। আমি রুগী মানুষ, তারপরেও আসছি বাধ্য হয়ে। আমাদের ছেলে রতন জমিদার, আমাদেরই ছেলে, সে কিছু কাজ আমরা করেছি কিংবা সে করে দিয়েছে। এখন আমরা এই মুহূর্তে এখন আমরা এখানে আমি বেশি কিছু কথা বলবো না। আমি এখানে এই আসছি এখানে, এই পর্যন্তই আমার কথা বক্তৃতা শেষ।
ধন্যবাদ জনাব হাজী নেকবার আলীকে। এই পর্যায়ে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ মাসুদ রানা, পেশকার, মেহেরপুর জজ কোর্ট।
ঐশিকা একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রেসিডেন্ট আব্দুল মান্নান রতন জমিদার সমাজের নিপীড়িত নিষ্পেষিত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পালন করে থাকে। সুদূর আমেরিকা থেকে তিনি স্বপ্ন দেখছেন এদেশের মানুষের, বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত, তাদের কিভাবে ভাগ্যের উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে তিনি কাজ করে চাচ্ছেন। ওনার অনেক স্বপ্ন আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন, কিন্তু ওনার স্বপ্ন মোতাবেক সহযোগিতা করার কোনো লোকজনের অভাব আছে। আপনারা এই প্রতিষ্ঠানে যারা আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, তিনার নির্দেশ মোতাবেক যে কর্মসূচি পালন করতে বলে করবেন। আজ দেখেন টিএমএসএস মেডিকেল কলেজ স্বপ্ন আছে, এই ঐশিকা একদিন হাই স্কুল প্রতিষ্ঠাতা করবে, মসজিদ প্রতিষ্ঠাতা করবে।
মানুষের অনেক টাকা থাকতে পারে, কিন্তু তার ভিতরে সে সুদূর প্রবাসী থেকেও আলমডাঙ্গার উন্নয়নে সে সহযোগিতা করবে। এই ঐশিকা সংস্থার মাধ্যমে সে বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করে। শীতের সময় শীতবস্ত্র বিতরণ করে, কিছু ব্যাপারে তাকে সহযোগিতা চাইলে সেখানেও সে সহযোগিতা করে। কিছুদিন আগে বন্যার মাধ্যমে এবং আমরাও সেই অনুষ্ঠানে ছিলাম, সেখানেও সে আর্থিক আবারও তাকে আমি জানাবো শুভেচ্ছা যে সে যত দূরে আলমডাঙ্গায় ভালো কিছু করার এই প্রয়াসকে আমি আবারও সাধুবাদ জানাচ্ছি।
সময় ছিলাম, আমাদের খাবারের কিছুটা বিলম্ব হওয়ার কারণে আমরা সময়টাকে কাভার করার জন্য একটি পর্ব, আলোচনা পর্বটি আগে সেরে নিতে চেয়েছিলাম। এরপরে আমাদের অল্প কিছুক্ষণ আমাদের সময় লাগবে এই পর্বটি শেষ করতে। তারপরে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের হয়তো এই পর্বটি শেষ হবে। তারপর আমরা মধ্যাহ্ন ভোজের যে পর্বটি আমরা শেষ করব এখানেই। মধ্যাহ্ন ভোজন পর্ব শেষে আপনাদের অবগতির জন্য বিশেষভাবে আবারও জানাচ্ছি, এরপরে রয়েছে আমাদের যে একটি বিশেষ আয়োজন, স্পেশাল একটি র্যাফেল ড্র। সেই র্যাফেল ড্রর পরপরই থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের ইলেকট্রনিক্স মিডিয়ার একজন নামকরা শিল্পী আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের গান দিয়ে মুগ্ধ করার জন্য। এই পর্যায়ে আমি আলোচনায় অংশ রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবু তালেব, সহকারী পরিচালক, সমাজ সেবা অধিদপ্তর, চুয়াডাঙ্গা।
তো সব মিলিয়ে আমি ঐশিকা তথা আমাদের এম এ মান্নান রতন জমিদারকে ধন্যবাদ জানাবো। আমরা যারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজ করি, কাজের পাশাপাশি এই যে বাৎসরিক যে একটা গেট টুগেদার, একে অপরের সাথে আমাদের ইন্টারাকশন এবং আমাদের যে মনের ভিতরে যে মানে গ্লামিটুকু থাকে, এই গ্লোমি দূর করার জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা আমাদের একদিনের যে এইরকম একটা সুন্দর পরিবেশে আসার সুযোগ করে দিয়েছে, এর জন্য রতন জমিদার এবং ঐশিকা পরিবারে যারা আছে প্রত্যেককেই আমাদের জেলা সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে এই জেলাতে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছে সেগুলোর দেখভাল বা নিয়ন্ত্রণ, সুপারভিশন মনিটরিংয়ের দায়িত্বে থাকে জেলা সমাজসেবা কার্যালয়। এবং আমরা এই ঐশিকার সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত। আমি যখন আলমডাঙ্গা ছিলাম তখনও ছিলাম, তাদের কাজকাম আমার ভালো লেগেছে। তারা বিভিন্ন সময়ে সামাজিক যে চ্যারিটেবল জব বা কার্যক্রমগুলো আছে সেগুলো বাস্তবায়ন করে। আত্মমানবতার সেবায় রতন জমিদার মানুষের যে কল্যাণে কাজ করে, এর জন্য আমরা আলমডাঙ্গাবাসী অ্যাজ এ আলমডাঙ্গার মানুষ হিসাবে আমি তাকে ব্যক্তিগতভাবে এবং আলমডাঙ্গাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি এটু দোয়া করি, আশা করি যে উনি আরও ভালো কিছু করবেন, আমাদের আলমডাঙ্গাকে উনি আরও এগিয়ে নেবেন। একটু আগে আমরা শুনেছি উনি টিএমএসএস এর মতো করে আমাদের এখানে মেডিকেল কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান করতে চায়। এটা ওয়েল অ্যাপ্রিসিয়েট করি আমরা। আমরা যারা এখানে উপস্থিত আছি আলমডাঙ্গাবাসী, আমরা সবাই তার সাথে আছি।
জীবনযাত্রার মান উন্নয়ন হবে, একটি নতুন সকাল আমাদের সামনে উপহার দেবে। সেই যাত্রায় অনেকেই আমরা আজ যারা রয়েছে এখানে উপস্থিত সহযাত্রী হিসেবে অংশ নিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে এই পর্যায়ে আমরা আজকের এই আলোচনা আমি মূল্যবান কিছু উপপরিচালক সিদ্দিকা সোহেলি রশিদ।
আমাদের মানসিক শান্তি একটু স্থির করতে, আমাদের মানসিকতা একটু প্রশান্তি নিয়ে আসতে একটা গেট টুগেদার, একটি মিলন মেলা, একটু জনবহুল পরিবেশ থেকে দূরে নিরিবিলি জায়গায় একটু ছায়া সুশোভিত স্থানে যদি আমরা একত্রিত হই বা একসাথে হই, তো সারা বছরের কর্মক্লান্তি আমাদের মনে হয় যেন অনেকটাই কমে যায়, অনেকটাই দূর হয়ে যায়। আমরা আবার পরবর্তী বছরের কাজের জন্য উৎসাহিত হই, আমরা পুনরায় উজ্জীবিত হই। এটা আসলে খুব সুন্দর একটা আয়োজন। আমি ঐশিকাকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই।
এমন একটি আয়োজনের জন্য বছরের শেষে সুন্দর একটি শীতের মিষ্টি দুপুরে একটা সুন্দর আয়োজন করেছেন তারা। এবং ধন্যবাদ দিতে চাই ঐশিকার আয়োজকদেরকে যে সমাজসেবার আমাদের পরিবারের সকলকে দাওয়াত করেছেন। আসলে ঐশিকা সামাজিক উন্নয়ন সংস্থা সমাজসেবার থেকে কিন্তু দূরে নয়, আমরা একই সাথে টিম ওয়ার্ক করি। আমাদের সমাজসেবা বাংলাদেশ বা চুয়াডাঙ্গার যে সমাজসেবার কাজগুলি আমরা করে থাকি, বিভিন্ন এনজিও আমাদের সাথে কাজ করে থাকে, উন্নয়ন সংস্থা আমাদের সাথে কাজ করে থাকে, আমরা আসলে টিম ওয়ার্ক একটা করে থাকি। তো আজকে এই যে আলোচনা অনুষ্ঠানে আমরা একসাথে হয়েছি, আমরা অনেকের মতামত শুনলাম, অনেক আলোচনা শুনলাম, অনেকটাই আমার কাছে স্পষ্ট হয়েছে যে যারা উন্নয়ন সংস্থায় মানবের উন্নয়ন নিয়ে কাজ করেন তারা আমাদের কাছে কি চান আর আমরা তাদের কাছে কি চাই। আমাদেরও কিন্তু চাওয়া আছে, আমরা শুধুমাত্র যে কাগজে কলমে তাদের কর্তৃত্ব করতে চাই এমন কিন্তু না, আমরা কিন্তু সহযোগী তাদের, আমরা সবসময় হাতে হাত ধরে সামনে সবাই মিলে এগিয়ে চলার প্রত্যয়ে বিশ্বাসী। আমরা চাই যে তারা আমাদের কাছে কি সহযোগিতা চান এবং আমরাও তাদের কি উদ্যোগ, তারা কি পরিকল্পনা করেছেন, তারা কি চিন্তা ভাবনা করেছেন, সেগুলি যেন তারা আমাদের সঙ্গে আগে শেয়ার করেন। তাতে হয় কি যে আমাদের মধ্যেকার কোনো যদি দূরত্ব থেকে থাকে সেই দূরত্বটা আর থাকবে না। এই যে আজকে যেমন আমরা একসাথে হয়েছি, আমার মনে হয় আমাদের অনেকখানি মনের গ্লানি, সারা বছরের যে তিক্ততা অনেকখানি দূর হয়ে গেছে এবং আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। আমরা জানতে পেরেছি পরস্পরকে, আমরা কাছে আসতে পেরেছি, বুঝতে পেরেছি। তো আমি এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা ঐশিকা আশরাফুল ইসলাম, না আপনি যখন আমার অফিসে দাওয়াত দিলেন, আপনাকে ধন্যবাদ বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অ্যাকসেপ্ট করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা খুব সুন্দর একটা আয়োজন হতে চলেছে এবং ঐশিকা সমাজসেবার সম্পর্ক আরও সুন্দর হবে ভবিষ্যতে এবং আমরা খুব সুন্দর একটি পথ চলা আগামী দিনে নিশ্চয়ই দেখতে পাবো, মসৃণ হবে আমাদের পথ চলা, আমি এটাই আশা করছি, অবশ্যই বিশ্বাস করছি। আর আমি এম এ মান্নান রতন জমিদার ভাই, ওনার প্রসঙ্গে বলি যে ঐশিকার সাথে ভালোভাবে পরিচয় হওয়ার আগেই কিন্তু ওনার সাথে আমার পরিচয় হয়েছে একটি কুষ্টিয়ার একটি অনুষ্ঠানে, আমার সচিব স্যারের একটি প্রোগ্রাম ছিল, সেখানে ওনার সাথে আমার আলোচনা হয়েছিল, খানিকটা আলোচনা হয়েছিল। কিন্তু তার পরিকল্পনা যে সত্যি এতখানি বাস্তবায়িত হবে বা এতখানি প্রসারিত হয়েছে, এখন আমি আসলে সেটা উপলব্ধি করতে পারছি এবং আমার ভালো লাগছে। আমি অনেকগুলি শুনলাম সামনের সম্ভাবনা এবং আপনাদের পরিকল্পনার কথা। আমার মনে হয় যদি সত্যি এমন দেশপ্রেম থেকে থাকে যে সুদূর প্রবাসে বসেও তিনি দেশের জন্য চিন্তা করছেন, আলমডাঙ্গার মানুষের জন্য চিন্তা করছেন, চুয়াডাঙ্গাবাসীর জন্য চিন্তা করছেন, এমন একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন, তো আমার মনে হচ্ছে যে ওনার এই স্পৃহা আছে যে এইরকম একটি আমার বিশ্বাস। তো আমি আজকের এই বনভোজনে এসে আমার ভালো লাগছে। আমার পরিবার কিন্তু এসেছে, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারাও সাথে এসেছে, আমরা এনজয় করছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোচ্চ সাফল্য, সৌন্দর্য আমি কামনা করছি যেন দিন আমাদের সকলের জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকে।
কবির ভাষায় বলি, তোমায় কিছু দেব বলি। ঐশিকা সংস্থার পক্ষ থেকে একটি করে সম্মাননা ক্রেস্ট ওনাদের ক্রেস্ট গ্রহণ করবেন। আমি প্রথমেই সম্মাননা ক্রেস্ট গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথি জনাব রশিদ, উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয় চুয়াডাঙ্গা, ওনাকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন ঐশিকা সংস্থার পক্ষ থেকে ঐশিকার নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আশরাফুল কবির দুদু। জনাব মোহাম্মদ আশরাফুল কবির দুদু। আমরা একটু করতালি দিতে কি এত কার্পণ্য আমাদের? আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে আমরা এই করতালির মাধ্যমে আমরা গ্রহণ করে নিই। এই পর্যায়ে আমাদের আরেক সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আবু তালেব, সহকারী পরিচালক, সমাজসেবা অধিদপ্তর চুয়াডাঙ্গা, ওনাকে সম্মাননা ক্রেস্ট প্রদানের জন্য আমি আহ্বান জানাচ্ছি আলমডাঙ্গা বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আরেফিন মিয়া মিলনকে।
দাদার জন্য আমাদের কিছু বলবেন। Thank you.
হ্যাঁ হ্যাঁ
আসলে এই প্রোগ্রামটা আমাদের
আচ্ছা, আমাদের আমাদের আমাদের
হচ্ছে।
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঐশিকার নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আশরাফুল কবির দুদুকে সম্মাননা ক্রেস্ট তার হাতে তুলে দিচ্ছেন মোহাম্মদ সার্জেন আলী।
যারা আমাদের সন্তান সমতুল্য যারা আছেন সবাইকে খুব ভালো আনন্দ করতেছি।
মিলন মিয়াকে কই? এটা না মিলন মিয়া? এটা মিলন মিয়া, এটা মিলন। সাইদ হোসেন, রেজিস্ট্রেশন অফিসার, জেলা সমাজসেবা কার্যালয় চুয়াডাঙ্গা। আমরা ঐশিকা সংস্থার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। এবারে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
এ পর্যায়ে আমাদের সম্মানিত আরেক অতিথি জনাব মোহাম্মদ নাজমুল হোসেন ক্রেস্ট তুলে দিচ্ছেন রিমন। রিমন আছে না? আচ্ছা, তুলে দিচ্ছেন দ্রুত রিমন। কার হাতে দিবে? আর কেউ আছে? হ্যাঁ, এবারে সবগুলোকে। হ্যাঁ, আমি দামুড়হুদা উপজেলার সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ তোফাজ্জেল হোসেনকে মঞ্চে এসে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ তোফাজ্জেল হোসেন, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আসন ছেড়ে দেন, এবার একটা আসন দেন। হ্যাঁ, এটা নিয়ে যান, আমার দরকার নেই, যে কোনো একটা জায়গায় দেন, যে কোনো একটা জায়গায় দেন। এবার মাসুদ রানা। এ পর্যায়ে আমাদের আরো যে সমস্ত অতিথিবৃন্দ মঞ্চের আসন গ্রহণ করে রয়েছেন, এবারে তাদেরকে আমরা সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছি। প্রথমেই আলমডাঙ্গা বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আরেফিন মিয়া মিলনকে ঐশিকা সংস্থার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। এবারে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি আলমডাঙ্গা গার্মেন্টস মালিক সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুস সামাদ বাবলু। আব্দুস সামাদ বাবলু। আর কি আছে ক্রেস্ট? হ্যাঁ, এবার কাকে দেব? এবারে আমাদের আরেক সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ মাসুদ রানা, পেশকার, মেহেরপুর জজ কোর্ট, ওনাকে ঐশিকা সংস্থার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। আর আছে? আর কি আছে? নামগুলো কি আমরা বলে মনে করছি?
আপনি দেন, চাচা দেন।
এবারে আমাদের সম্মানিত অতিথি ঐশিকা প্রেসিডেন্টের বড় ভগ্নিপতি আমাদের বিশেষ অতিথি জনাব গোলাম সরোয়ারকে ঐশিকা সংস্থার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। দিয়ে দেন, দিয়ে দেন।
মিরন, হ্যাঁ দিয়েছে এখানে, দুলাভাই এখানে হয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দেওয়া হয়ে গেছে দুলাভাইকে।
হ্যাঁ
ইনি গোলাম সরোয়ার
আর হচ্ছে ওই যে মিরন
মিরন সংস্থার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন। ম্যানেজার কি যেন নাম?
ম্যানেজারের নাম জনি, জনি ভালো নাম কি জানেন?
ঐশিকা সংস্থার ম্যানেজার জনি ভাই সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিবেশগুলি উন্মিলিত নিমীলিত হতে থাকে, তারই একটি ক্ষুদ্র অংশে যদি আসনে কোনো একটি আসনের সত্য মূল্য দিয়ে থাকি চরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। আমরা এতক্ষণ যে কাজটি করলাম এটা হয়তো কিছুই নয়। তাদের যে কর্মপরিধি, তাদের যে কর্মযজ্ঞ, তাদের যে সমাজসেবায় যে অবদান, সে তুলনায় কিছু নয়। এটা একটা মনে হতে পারে কাঠের উপরে লেখা খোদাই করা একটি কয়েকটি অক্ষর, কিন্তু এটা ঠিক সেই মাটির তিলক, মাটির তিলক স্বীকৃতি। মানুষকে যদি ভালো কাজের স্বীকৃতি কেউ না দেয়, তাহলে মানুষ ভালো কাজ করার উৎসাহ পায় না, অনুপ্রাণিত হয় না। ঐশিকা সংস্থা একটি ভালো উদ্যোগ আজ গ্রহণ করেছে, আমাদের সম্মানিত অতিথির হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিতে পেরেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই আলোচনা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে। সুকান্তের ভাষায় বলি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আমাদের সকলের খিদে লেগে গেছে, তাই না? খিদে লেগে যায়নি? খিদে লেগে গেছে। আমরা আলোচনা অনুষ্ঠানটাও এক্ষুনি টপ করে শেষ করে দেব। সমাপনী বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুল কবির দুদু, নির্বাহী পরিচালক ঐশিকা। আর এই পর্ব শেষেই আমরা ওই টেবিল চেয়ারে বসে যাব খাওয়ার আয়োজন নিয়ে। তারপরেই থাকবে আপনাদের প্রাণবন্ত উপস্থিতিতে দ্বিতীয় পর্বের যে র্যাফেল ড্র এবং আমাদের আমন্ত্রিত সেই শিল্পীর অংশগ্রহণে তার উপস্থাপনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পরবর্তী সমস্ত কার্যক্রমে আপনাদের প্রাণবন্ত অংশগ্রহণ একান্ত কামনা করছি। সমাপনী বক্তব্য রাখতে আসছেন জনাব মোহাম্মদ আশরাফুল কবির দুদু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে বলার মতো পরিবেশ পরিস্থিতি এখন আর নাই, যেহেতু সবাই ক্ষুধার্ত। আমি অল্প পরিসরে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ঐশিকা শব্দের মিনিংসটা কি একটু বলেন তো, কারণ ঐশিকা কারোর নাম না, ঐশিকাটা কি? আসলে ঐক্য শিক্ষা কাজ এর মূল অর্থ, ঐক্য শিক্ষা কাজ। আর এর প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের রতন জমিদার, তার পরিচয় একটু দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি, কারণ এই জমিদার শব্দটাকে নিয়েই অনেক সমালোচনার মুখাপেক্ষী হতে হয়, যার কারণে অনেকে আমাকে প্রশ্ন করে উনি জমিদার লেখে কেন। আমি একটু আপনাদের অল্প কথাই বলে শেষ করব। আলমডাঙ্গা উপজেলার জামজামি ভদুয়া গ্রামে আমাদের পূর্বপুরুষ ছিলেন, যিনি আমার দাদা ছিলেন জমিদার বাকের আলী মিয়া, আর রতন হচ্ছে আমার ভাতিজা। সে এই উত্তরসূরি হিসাবে জমিদার শব্দটা লিখে। আপনারা বই পুস্তক বা কোনো দলিল যেখানে পাবেন এটা খুঁজে দেখলে দেখতে পাবেন যে এটা কোনো ফলস কিছু না। এই জমিদারিত্ব ছিল আমার দাদার জমিদার বাকের আলী মিয়া, তার উত্তরসূরি হিসাবে তিনি জমিদার শব্দটা লেখে। আর তিনি নিউ ইয়র্ক শহরে থাকেন, অনেক পরিশ্রম করে এই সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য কাজ করে যাচ্ছে একটা এনজিওর মাধ্যমে। এনজিও মিনস এই না যে আমরা সুদে কাজ করি বা আমরা সুদ খাই, এরকম কিছু না, কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে আমাদের অনেক প্রজেক্ট আছে, যেমন আমাদের বনায়ন প্রকল্প আছে যেখানে লক্ষ লক্ষ টাকার গাছ রয়েছে। আমাদের নিজস্ব প্রজেক্ট আছে, মৎস্য খামার রয়েছে যেখানে আমার 20 বিঘার উপরে আমার মৎস্য খামার চলমান রয়েছে। আমাদের গরুর খামার রয়েছে, আমাদের মুরগির ফার্ম রয়েছে। আমরা অজস্র পরিশ্রম করে সাধারণ মানুষের জন্য কাজগুলো করে যাচ্ছি। পাশাপাশি আপনাদের সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমার সমাজসেবক যারা কর্মকর্তা আছেন, আমার আলমডাঙ্গা উপজেলা থেকে চুয়াডাঙ্গার সবাই কর্মকর্তাকে আমি অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করি, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আমি কয়েক মাস আগে ঢাকাতে ট্রেনিং করে এসেছি সমাজ কল্যাণ পরিষদ থেকে। আমাদের তারা এনজিওতে অল্প কিছু টাকা দেয়, এই ব্যাপারে সচিব সাহেবের সাথে আমার কথা হয়েছিল। তো তিনি বললেন যে আমরা 85,000 বাংলাদেশে এনজিওতে অর্থ দিই, এই জন্য আমাদের অর্থটাকে ছোটো করে খাটো করে দেখার সুযোগ আপনাদের নেই। যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা এসে যায়। আপনারা সবাই ক্ষুধার্ত, আপনারা এসছেন, আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন, এই জন্য আমার তরফ থেকে, আমাদের ঐশিকা সংস্থার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।